রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা করেছেন যে দেশটি সফলভাবে পরীক্ষা সম্পন্ন করেছে তাদের নতুন প্রজন্মের পারমাণবিক চালিত সুপার টর্পেডো Poseidon এর। বুধবার উনত্রিশ অক্টোবর মস্কোতে আহত রুশ সেনাদের সঙ্গে সাক্ষাৎকালে পুতিন এই তথ্য জানান। পুতিন দাবি করেছেন যে Poseidon টর্পেডোটি পানির নিচে বিশাল গতিতে চলতে পারে এবং এর গভীরতা ও গতি বর্তমান বিশ্বের যে কোনো অস্ত্রের তুলনায় অদ্বিতীয়। এই টর্পেডোটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটি শত্রুপক্ষের উপকূলীয় এলাকায় প্রবল রেডিও অ্যাক্টিভ সুনামি বা সমুদ্র তুফান তৈরি করতে সক্ষম, যা উপকূলভূমি সম্পূর্ণ ধ্বংস করে দিতে পারে। রুশ সামরিক বিশ্লেষকদের মতে, এই টর্পেডোটি সাবমেরিন থেকে ছোড়া যায় এবং এর পারমাণবিক প্রপালশন সিস্টেমের কারণে এটি দীর্ঘ সময় পানির নিচে থেকে হাজার হাজার কিলোমিটার দূর পর্যন্ত গিয়েও আঘাত হানতে পারে। এদিকে পশ্চিমা দেশগুলি রাশিয়ার এই ঘোষণাকে নতুন এক পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতার ইঙ্গিত হিসেবে দেখছে। বিশ্লেষকরা সতর্ক করেছেন যে এমন একটি স্বয়ংক্রিয় পারমাণবিক টর্পেডো আন্তর্জাতিক নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি তৈরি করতে পারে। উল্লেখ্য, এর আগে রাশিয়া বুরেভেস্তনিক নামের একটি পারমাণবিক চালিত ক্রুজ মিসাইলের পরীক্ষাও করেছে, যা দূরপাল্লার টার্গেট আঘাত করতে সক্ষম বলে দাবি করা হয়েছে। একাধিক পশ্চিমা প্রতিরক্ষা বিশ্লেষক মনে করছেন, রাশিয়ার এই পদক্ষেপগুলো বর্তমান বৈশ্বিক সামরিক ভারসাম্যে বড় ধরনের প্রভাব ফেলতে পারে।
আমাদের দেশের অধিকাংশ টিভি চ্যানেলগুলাই দেখা যায় যে সঠিক তথ্যটি আড়াল করে মানুষের কাছে ভুল তথ্যটি উপস্থাপন করে। তাই আমরা চেষ্টা করি মানুষের কাছে সঠিক তথ্য উপস্থাপন করতে এবং আমাদের এই উদ্দেশ্যকে সফল করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।